আলিয়া মা হয়েছেন, দীপিকা অন্তঃসত্ত্বা। ক্যাটরিনা কবে মা হবেন? কয়েক মাস ধরেই বলিপাড়ার নানা গুঞ্জন। এমনকি লোকে ধরেই নিয়েছে ক্যাটরিনা নাকি ইতিমধ্যেই অন্তঃসত্ত্বা হয়েছে, শুধু গোপন রাখছেন সেই খবর। আর সেই কারণেই ক্যাটরিনার পিছু নিচ্ছেন পাপারাজ্জিরা। এই যেমন সদ্য অস্ট্রেলিয়া থেকে ফিরে মুম্বাই বিমানবন্দরে নামতেই ক্যাটরিনাকে নিয়ে ফের গুঞ্জন শুরু। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ক্যাটরিনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে হলুদ চুড়িদার পরে রয়েছেন ক্যাট, ওড়না দিয়ে ঢাকছেন পেট। আর সেই ভিডিও দেখেই ফের তার মা হওয়ার গুঞ্জন শুরু। কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ার ঝড় তুলেছেন ক্যাটরিনা ও ভিকি কৌশলের লন্ডন সফরের ভিডিও, যেখানে দেখা গিয়েছে লন্ডনের রাস্তায় কালো কোট পরে যেন নিজের বেবি বাম্পকে আড়াল করছেন ক্যাট। আর সেই ভিডিও দেখেই রটে যায় অনুষ্কার মতো ক্যাটও কি লন্ডনে উড়ে গিয়েছে সন্তান প্রসব করতে। এমনিতেই বিরাট ও অনুষ্কা তাদের প্রতিবেশী। গুঞ্জনপাড়া বলছে সেই কারণেই হয়তো অনুষ্কার থেকে টিপস নিয়ে লন্ডনে এসেছে ভিক্যাট। ক্যাটরিনা নিজে লন্ডনের নাগরিক, অভিনেত্রীর জন্ম সেখানেই, নিজস্ব বাড়িও আছে সে দেশে। বিয়ের মতো সন্তানের জন্মানোর খবরটাও গোপন রাখতে চান ক্যাট। ক্যাটরিনা ও ভিকির সম্পর্ক শুরুর দিন থেকেই তা নিয়ে প্রবল কৌতূহল অনুরাগীদের। পরে তাদের সম্পর্কের কথা স্বীকার করে নেন দুজনেই। 2021 সালে ডিসেম্বরে 4 হাত এক হয় তারকা যুগলের। সেই বিয়ের ভিডিও ছবি ভাইরাল হয়ে যায়। কিন্তু বিয়ের পর মধুচন্দ্রিমায় যাওয়ার অবসরটুকুও ছিল না ব্যস্ত কেরিয়ারের দাপটে। এখন অবশ্য একে অন্যকে চোখে হারান তারকা দম্পতি। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।